আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে দেশ থেকে পাচার হয়েছে প্রায় সতেরো লাখ ষাট হাজার কোটি টাকা ডলারের হিসেবে যা প্রায় দেড়শো বিলিয়ন ডলার আবার দেশি ও বিদেশি উৎস থেকে ঋণ নেওয়া হয়েছে পনেরো লাখ আটান্ন হাজার কোটি টাকা অন্যদিকে কোনো নিয়মনীতির নীতির তোয়াক্কা না করে অতিরিক্ত ষাট হাজার কোটি টাকা ছাপিয়ে বাজারে ছেড়ে দিয়েছে আওয়ামী লীগ সরকার আবার ব্যাংক থেকে ঋণ নিয়ে ফেরত না দেওয়ার পরিমাণও দুই লাখ এগারো হাজার কোটি টাকা ফলাফল দ্রব্য মূল্য বৃদ্ধি ডলার সংকট এবং ভঙ্গুর অর্থনীতি যদি বাজারে জিনিসটার দাম কমানো যায় তাহলে আমাদের এখানে আসার কোন আসে না কিভাবে আমি ন টাকা বেতন পাই আমার সংসার খুবই কষ্ট কোন দেশের সরকার চাইলে ইচ্ছে মতো টাকা ছাপাতে পারে না অতিরিক্ত টাকা ছাপা হলে টাকার মান কমে যায় বেড়ে যায় নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম অর্থনীতির ভাষায় যাকে বলা হয় মুদ্রাস্ফীতি বাংলাদেশের বাজারে যে দাম বৃদ্ধি হয়েছে তার মূল কারণ হিসেবে ধরা হচ্ছে আওয়ামী লীগ সরকারের অপরিকল্পিত মুদ্রানীতিকে একদিকে বিপুল পরিমাণ টাকা পাচার করা হয়েছে অন্যদিকে অপরিকল্পিতভাবে ছাপানো হয়েছে হাজার হাজার কোটি টাকা অন্তর্বর্তী সরকারের এক মাস উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেন ফ্যাসিবাদী সরকার লুটপাট করার জন্য নতুন করে ষাট হাজার কোটি টাকা ছাপিয়ে বাজারে ছাড়ার কারণে মুদ্রাস্ফীতির শিকার হয়েছে দেশের মানুষ নতুন করে ষাট হাজার কোটি টাকা ছাপিয়ে বাজারে ছাড়ার কারণে মুদ্রাস্ফীতির শিকার হয়েছে দেশের মানুষ দু সালে শেখ হাসিনা যখন দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসেন তখন সরকারের ঋণ ছিল মাত্র দুই লাখ ছিয়াত্তর হাজার আটশো কোটি টাকা আর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে তার টানা চতুর্থ মেয়াদের সরকারের পতনের সময় দেশের মোট ঋণের পরিমাণ দাঁড়ায় আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা সেই হিসেবে আওয়ামী লীগের পনেরো বছরের শাসনামলেই সরকারের ঋণ বেড়েছে পনেরো লাখ আটান্ন হাজার দুশো ছয় কোটি টাকা অর্থাৎ মোট ঋণের পঁচাশি শতাংশই আওয়ামী লীগের বিগত পনেরো বছরের সরকারের পরিচালনা ব্যয় মেটানো ও উন্নয়ন কর্মকাণ্ডের কথা বলে দেশি বিদেশি উৎস থেকে এই ঋণ নিয়েছে শেখ হাসিনা সরকার এই সময় বিপুল পরিমাণ অর্থ পাচার হয়েছে ইউরোপ আমেরিকা সহ বিভিন্ন দেশে জিএফআই তথ্য বলছে শেখ হাসিনার দেড় দশকের শাসনামলে দেশ থেকে অন্তত চোদ্দ হাজার নয়শো বিশ কোটি বা একশো উনপঞ্চাশ দশমিক দুই শূন্য বিলিয়ন ডলার পাচার হয়েছে বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ দাঁড়ায় অন্তত সতেরো লাখ ষাট হাজার কোটি টাকা প্রায় রিজার্ভের টাকা গেল কোথায় এই নিয়ে প্রশ্ন করে করোনাকালে অর্থাৎ দু হাজার একুশ সালের আগস্টে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ উন্নীত হয়েছিল দেশের ইতিহাসে সর্বোচ্চ আটচল্লিশ বিশ দশমিক চার আট বিলিয়ন ডলার অন্যদিকে গত জুন শেষে দেশের ব্যাংকিং খাতে খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে দুই লাখ এগারো হাজার তিনশো একানব্বই কোটি টাকা দুই লক্ষ কোটি টাকা আমাদের ব্যাংকিং খাত থেকে চলে গেছে দায়িত্ব পর পাচারের নানা উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার ইতোমধ্যে জাতিসংঘ বিশ্ব ব্যাংক এফ সহ বিভিন্ন সংস্থার সঙ্গে বৈঠকও করেছে দুদক এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পাচার হয়ে যাওয়া অর্থ ফেরাতে সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন তাছাড়া বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে প্রধান করে টাস্ক ফোর্স পুনর্গঠনও করা হয়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন ওয়াশিংটন বাংলাদেশ পুনর্গঠনের সহায়তার জন্য একসঙ্গে কাজ করবে বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা রোহিঙ্গা সংকট সন্ত্রাস দমন শ্রম বিষয়ক সংকট সহ বিভিন্ন বিষয়ে সহায়তা করতে প্রস্তুত রয়েছে যুক্তরাষ্ট্র এছাড়া ইতিমধ্যে একাত্তরটি দেশে চিঠিও পাঠিয়েছে দুর্নীতি দমন কমিশন অন্যদিকে